হ্যাঁ ফরিদ ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো বিদেশ কয় বছর হইলো?
বিদেশে আসলাম তো তিন বছর হয়ে গেল গা।
তার কদিন থাকার ইচ্ছা?
আর ইচ্ছা আছে, একটা টার্গেট আছে, টার্গেটটা ফ্লাপ হলে চলে যাবো।
আহ, তে কিছু একটা বলো যারা নতুন বিদেশ আইবো।
যারা নতুন বিদেশ আসে এরা বিদেশ না আসাটা সবচেয়ে বেটার।
হ্যাঁ, কি সমস্যা?
বিশেষ করে সমস্যা, নানা ধরনের সমস্যা। যারা বিয়া করছে এদের সমস্যার তো আর শেষ নাই, আর যারা বিয়া না করছে এরা আসলে আসা যায়, কিন্তু এদের টেনশন নেই।
হ্যাঁ, তার কোনো টেনশন নাই, ফ্যামিলির প্যারা নাই, তাই না?
অল্প বয়সে বাস বিদেশ আসলো, দুই চার দশ বছর থাকবো, থাকার পরে বাড়িতে যায় বাস বিয়ে একটা করে আর বিদেশ যাতে না আসে। কিন্তু বিয়ের পরে বিদেশ আসা এটা একটা বোকামি, বিভিন্ন ধরনের একটা টেনশন থাকে। আর একদিক দিয়ে বয়ে তো খালি চব্বিশ ঘন্টা ফোন পাইরা খালি কইবা বাড়িতে আয়, বাড়িতে আয়, বাড়িতে আয়। এই বিদেশ ফোনের যন্ত্রণা একটু পাচ্ছি না।
আহ, তাহলে বিয়ে না করে বিদেশ আসাই ভালো, বেটার। হ্যাঁ,
সবচেয়ে বেটার বিদেশ। আর যারা বিয়ে না করছে এদের জন্য বিদেশ করাটা ভালো। তবে সৌদি আরব আমি মনে করি সৌদি আরব না আসার চেয়ে বাংলাদেশে রিক্সা চালানো অনেক ভালো আছে।
আর রিক্সা চালায় না?
ও বাংলাদেশে রিক্সা চালালে একদিন রিক্সা চালালে পনেরোশো টাকা হয়,
আর সৌদি আরবে আট নয়শো টাকা দিন পরে। হ্যাঁ,
আর সৌদি আরবে তিরিশ পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা ইনকাম করলে কি লাগে
এই বেতনে কিছু হয় না, পাঁচ লাখ টাকা দিয়ে আসেই লাগে, আসলে পাঁচ লাখ টাকা উড়াইতে তো সময় জায়গা।
সময় লাগে। এই কথা
মেন কথা উঠালাম, মেন কথা এখন বিয়ে করে বিদেশ আসা যাইবো না, এটাই তো। হ্যাঁ,
মেন কথা, বিদেশ করলে বিয়ে একদম বিদেশে আসা,
বিয়ে করার আগে আসো,
বিয়ে করার আগে আসে। যাদের আসার প্রয়োজন আছে এরা বিয়ে করার আগে আসে, আর যাদের আসার প্রয়োজন নাই এরা বাড়িতে বসে বসে বউ পোলা নিয়ে বাস খাও, এটা সবচেয়ে বেটার আমার মনে হয়।
এটা মনের একটা শান্তি। সৌদি আরবে পঞ্চাশ হাজার টাকা মাসে কাম হলে শান্তি নাই।
শান্তি নেই।
হ্যাঁ।